বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব এমন কিছু মানুষের সাথে যাদের নাম শুধু পেশির জন্য নয়, বরং তাদের মারাত্মক সিদ্ধান্তের জন্য পরিচিত। তারা এমনভাবে শরীর তৈরি করেছে যে তাদের জীবন বারবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। একথা বলা মোটেও ভুল হবে না যে তারা জিমে যতটুকু সময় কাটিয়েছে তার চেয়ে বেশি সময় হাসপাতালে কাটিয়েছে। কিন্তু কেন এমন হলো? এর উত্তর হয়তো ব্রাজিলের এক বডি বিল্ডারের সাথে মিলে যায়, যিনি তার গ্রীষ্মকালীন বডি বিল্ডিং শুরু করেছিলেন সিনথল ইনজেকশন ব্যবহার করে। যখন তার পেশির নিচে জমে থাকা এই সিনথল তার জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়ায়, তখন তিনি এতটাই হতাশ হয়ে পড়েন যে নিজের হাত কাটার সিদ্ধান্ত নেন। কিন্তু এর পেছনে আর কি কি রহস্য আছে যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তার চেয়েও বেশি অবাক হবেন এটা জেনে যে অ্যান্ড্রিয়া মঞ্জার ছিলেন একজন বডি বিল্ডার, যিনি নিজের শরীরকে এমনভাবে দেখাতে চেয়েছিলেন যার ফলস্বরূপ তাকে নিজের জীবনকেই হারাতে হয়। কিন্তু তার সাথে আসলে কি ঘটেছিল তা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই অনুরোধ থাকবে শেষ পর্যন্ত দেখার জন্য। রোমারিও অ্যালভেস, এই যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন এনার নাম রোমারিও অ্যালভেস। তিনি হলেন ব্রাজিলিয়ান বডি বিল্ডার। যখন তিনি তার ভুল বুঝতে পারেন তখন এর প্রায়শ্চিত্ত করার জন্য তিনি শুধু নিজের হাত কাটার চেষ্টা করেননি, বরং আত্মহত্যারও চেষ্টা করেছিলেন। তবে ভালো খবর হচ্ছে রোমারিও অ্যালভেস নিজেই বুঝতে পেরেছিলেন যে দ্রুত বডি বিল্ডিংয়ের পুরস্কার জেতার জন্য তিনি যে পথ বেছে নিয়েছিলেন সেটা আসলে ভুল। এ কারণেই তিনি বিশ্ববাসীর সামনে স্বীকার করেছেন যে তিনি তার পেশিতে সিনথল ইনজেকশন করেছিলেন। তিনি এটি একটি স্থানীয় চ্যানেলের মাধ্যমে জানাতে পেরেছিলেন এবং তারপর তিনি এর অংশ হওয়ার জন্য নিয়মিত ইনজেকশন নিতে শুরু করে। কিন্তু যখন ইনজেকশনের কারণে তার বাইসেপসের পেশিগুলো শক্ত হয়ে গেল, তখন তিনি থেমে না গিয়ে বিশেষ সূচ কিনলেন যা চর্বিতে ইনজেক্ট করা হয়। এর ফলে তার কিডনি প্রায় নষ্ট হতে বসেছিল, কিন্তু সঠিক সময়ে চিকিৎসা পাওয়ায় তা রক্ষা পায়। এরপর নিজের বোকামির কারণে হতাশ হয়ে রোমারিও মনে এত খারাপ প্রভাব পড়েছিল যে তার স্ত্রী চলে যাবার পরও তিনি আত্মহত্যার চেষ্টা করেন। ভাগ্যক্রমে তার জীবন বেঁচে যায়, না হলে নিজের শরীর নিয়ে হতাশ হয়ে নিজের জীবনই নেওয়া বডি বিল্ডারের নাম ভুল কারণে ইতিহাসে লিপিবদ্ধ হয়ে যেত। হাল্ক ব্রাদার্স, ইনি হলেন টনি গেলোয়া এবং ইনি হলেন অ্যালভারো পেরোরো। তারা শুধু চেহারা এবং 2018 ইঞ্চির পেশি নিয়ে একে অপরের ভাই নন, বরং তারা বাস্তবেও সহোদর ভাই। তাদের দেখলে মনে হতে পারে যে তাদের এই শরীর বছরের পর বছর কঠোর পরিশ্রমের ফল, কিন্তু সত্যিটা হচ্ছে তারা 15 বছর বয়স থেকেই নকল পদ্ধতি অবলম্বন করছেন, কারণ তারা ছোট বয়স থেকেই সপ্তাহে 2 দিন প্রোটিন ইনজেকশন নেওয়া শুরু করেছিলেন। যদি আপনার কাছে প্রোটিন সাপ্লিমেন্ট ইনজেক্ট নেওয়া সাধারণ বলে মনে হয়, তাহলে আমি বলে রাখি এগুলো মানুষের নয়, বরং প্রাণীদের প্রোটিন সাপ্লিমেন্ট নিতেন। হ্যাঁ, তারা দুইজনই 15 বছর বয়স থেকেই বোভিন গ্রোথ হরমোন নামের এক ধরনের সাপ্লিমেন্ট নিচ্ছিলেন, যা সাধারণত গরু এবং ঘোড়ার চিকিৎসায় ব্যবহার করা হয়। শুধু তাই নয়, যখন পেরেরোর স্ত্রী তার ইনজেকশন নিতে বারণ করেন, তখন তিনি স্ত্রীর কথা না শুনে তাকে বিবাহ বিচ্ছেদের হুমকি দেন। শুধু পরিবারের সদস্যরাই নয়, ডাক্তাররাও এই হাল্ক ব্রাদার্সদের সাপ্লিমেন্ট নিতে নিষেধ করেছিলেন। কিন্তু তাদের মানসিকতা এমন যে যদি ইনজেকশন ও ওষুধ দিয়ে হাল্ক হওয়া যায় তাহলে জিমে পরিশ্রম করার কি দরকার। এ কারণেই তারা আজও ইনজেকশন নিয়ে চলেছে।
রিচ পিয়ানো, ইনি হলেন সেই ব্যক্তি যার নাম রিচ পিয়ানো, যার নকল বডি বিল্ডিংয়ের নেশায় তার জীবন কেড়ে নিয়েছিল। ইনি এমন একজন ব্যক্তি যাকে দেখে শিশুরা অনুপ্রাণিত হওয়ার পরিবর্তে শত শত মাইল দূরে গিয়ে পালায়, কারণ শরীরে তৈরি করার জন্য তিনি কৃত্রিমভাবে তার পেশি এতটাই বড় করে ফেলেছিলেন যে সারা বিশ্বে তার এবং তার বডি বিল্ডিংয়ে ব্যবহৃত মাদকের আলোচনা শুরু হয়। তার নাম রিচ পিয়ানা, যিনি প্রকাশ্যে স্বীকার করেছেন যে তিনি তার পেশিতে সিনথল ইনজেকশন করতেন। সিনথল হলো একটি তেল। তিনি মনে করতেন এটি একটি তেল যা পেশিতে ইনজেক্ট করলে পেশিগুলো ফোলা এবং বড় দেখায়, কিন্তু তার পেশিতে এত বেশি সিনথল ইনজেকশন করেছিল যে তার বাইসেপস 21 ইঞ্চি হয়ে গিয়েছিল। যদিও মাদকের প্রভাব দেরিতে দেখা দিতে পারে, তবে তা অবশ্যই ঘটবে। কিন্তু যখন পুরাতন সুই ব্যবহার করে বারবার সিনথল ইনজেকশন করতে লাগলেন, তখন তার পেশিতে সংক্রমণ লেগে যায় এবং পেশি ফেটে যায়। এমন অবস্থায় সেখান থেকে রক্ত এবং পুঁজ বের হতে শুরু করে। এরপর তাকে জরুরি বিভাগে ভর্তি করে বাইসেপস অপারেশন করে সিনথল বের করে নেওয়া হয়। শুধু তাই নয়, পিয়ানোর এই কাজের পর বডি বিল্ডিং জগতে তার মাদক ব্যবহারের কারণে তিনি অনেক বিখ্যাত হয়েছিলেন। যেমন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোতে তার এই ঘটনা দেখানো হতো। তার পিতার এই কৃত্রিম বডি বিল্ডিংয়ের কারণে তার মেয়েও তার থেকে মুখ ফিরে নিয়েছিল। ভ্লাদিমির শেখভ, পেশি বাড়াও সিনথল ঢালাও, এই গানটি তার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যাদের সিনথল ব্যবহারের কারণে সোশ্যাল মিডিয়ায় ভ্লাদিমির শেখবর the Cinthol man উপাধি দেওয়া হয়েছে। উল্লেখ্য, সিনথলের অতিরিক্ত ব্যবহারের কারণে তার শরীরের অনেক অংশ কেটে ফেলার সতর্কবার্তা দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তার অনেক সংক্রমণ হয়েছে এবং তিনি স্ট্রোকের শিকারও হয়েছিলেন। কিন্তু ভ্লাদিমির কোনো কিছুতেই কিছু যায় আসে না। উল্টো তিনি নিজেই মানুষকে তার গল্প বলেছেন যে কিভাবে ছোটবেলায় মাদক সেবনের কারণে তিনি অতিরিক্ত পাতলা ছিলেন। কয়েক বছর পর তখন তিনি মাদক ছেড়ে জিমে ভর্তি হন, তখন তার পরিশ্রমের ফলস্বরূপ তিনি সন্তুষ্ট ছিলেন না, কারণ তার ইচ্ছা ছিল অনুশীলন রুটিনের চরম প্রভাব অর্জন করা। এই সময় তার জিমে কেউ তাকে সিনথলের সাথে পরিচয় করিয়ে দেয়। যখন তিনি এটা ব্যবহার করতে শুরু করলেন, তখন তিনি এটার ভিতরে এক ধরনের আসক্ত হয়ে পড়েছিলেন। আর বর্তমানে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে 6 বছর আগেই ডাক্তার ভ্লাদিমির সিনথলের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানিয়েছিলেন, তবুও তার কোনো ধরনের টনক নাড়েনি এবং নিজের জীবন হাতে নিয়ে ইনজেকশন নিয়ে চলেছেন। গ্যালন ডস সুজা, আমার 24 ইঞ্চি পেশি এবং বিশ্বের সবচেয়ে বড় বুক এখানে শুনতে হাল্কম্যানের বৈশিষ্ট্য বলে মনে হতে পারে, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে ইনি সেই হাল্ক যার শক্তি খুবই কম, কারণ তার এই বিশাল পেশিবহুল সব সিনথলের অবদান। কিন্তু এমনটা ভাববেন না যে গ্যালন এবং টিনোজাডোর এই হাল্ক শরীরে শুধু সিনথল। তাকে প্রথম থেকে পরিশ্রম করতে ভালো লাগতো না, এ কারণে তিনি সিনথল ব্যবহারের আগে ঘোড়ার ভিটামিন এবং গ্রোথ হরমোনও ব্যবহার করেছিলেন। এরপর নিজেই এই কৃত্রিম পেশিগুলোকে আরও কৃত্রিম করার জন্য তিনি সিনথল ব্যবহার করা শুরু করেন এবং ক্রমাগত তা গ্রহণ করতে থাকেন। তিনি জানতেন যে এই ইনজেকশন ক্রমাগত ব্যবহারের ফলে তার একজন ভাই মারা গেছেন, তবুও মনে হয় বডি বিল্ডিংয়ের নামে নিজেদের সর্বনাশ করার জন্য তারা বদ্ধপরিকর।
এমনটা হওয়ার পরও তিনি থেমে যাননি। এখন অবস্থা এমন হয়েছে যে তাকে উপদেশ দিতে দিতে ডাক্তাররা হাত তুলে দিয়েছেন এবং পরিষ্কার করে বলে দিয়েছেন যে তার জীবন সংকটাপন্ন না হলে তারা অপারেশন করবেন না। অ্যান্ড্রিয়া মনজার, শরীর তৈরি করতে যতটা সময় লাগবে ততটা ভালো, তারপর যদি এই শরীর বানাতে গিয়ে জীবন চলে যায়, এটা আমার কোনো মন্তব্য নয়, বরং মিস্টার অলিম্পিয়া খেতাব জেতার আকাঙ্ক্ষায় থাকা অ্যান্ড্রিয়া মনজারের পদ্ধতি ছিল। তিনি সবসময় এটা বলতেন যে যত কম সময় সম্ভব তার শরীর তৈরি করা হোক। এরপর নিজের ইচ্ছাকে বাস্তবে দিতে তিনি ওয়ার্কআউট তো করতেন, কিন্তু ওয়ার্কআউটের পাশাপাশি তিনি তার শরীরে এমন সব জিনিসও দিতে শুরু করেন যা স্বয়ং শরীরও অনুমোদন করে না। তবুও অ্যান্ড্রিয়া মনজার মানেননি এবং তিনি হিউম্যান গ্রোথ হরমোন এবং ইনসুলিনের মতো উচ্চমানের স্টেরয়েড ব্যবহার করা শুরু করেন। স্টেরয়েড ইনজেকশনে মনজারের যেমন শরীর দরকার ছিল তেমনটা পেয়েও ছিল, কিন্তু বাইরে থেকে শক্তিশালী এবং 100 জনকে তুলে ফেলে দিতে পারার মতো এই শরীরের ভেতর থেকে একদম ফাঁপা হয়ে গিয়েছিল। এমনকি তার শরীরে অভ্যন্তরীণ রক্তক্ষরণও শুরু হয়েছিল। কিন্তু যখন তিনি এই বিষয়টি বুঝতে পারলেন এবং ডাক্তারের কাছে পৌঁছালেন তখন অনেক দেরি হয়ে গেছে, কারণ তার শরীর পরীক্ষা করার মাধ্যমে জানা যায় যে অ্যান্ড্রিয়ার কিডনি, লিভার উভয় ক্ষতিগ্রস্ত। এ কারণে তার বেঁচে থাকার কোনো সম্ভাবনাই ছিল না এবং 1996 সালের 24শে মার্চ তার মৃত্যু হয়। দেখলেন তো কিভাবে এই বডি বিল্ডাররা শুধুমাত্র নিজের নাম ফোটানোর জন্য এরকম অদ্ভুত ঝুঁকিপূর্ণ কাজ করে যাচ্ছেন, আর কিভাবে তাদের এই ভুল পথ তাদের তৈরি করা জীবনের জন্য কতটা ভারী পড়েছিল তা আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু গল্প এখানেই শেষ নয়, কারণ এমন একজন ভদ্রলোকও আছেন যার শরীরের কারণে মানুষ তাকে পোপাই বলে ডাকে। আর যখন তার বিপরীত দিকে পেশিগুলো চিকিৎসা সংক্রান্ত সমস্যার কারণে কেটে ফেলা হয়, তখন সেখান থেকে 1.3 কেজি পেট্রোলিয়াম জেলি বের হয়, তাও পুরো 4টি অস্ত্রোপচারের পর, যা আর কিছু নয়, তার ভেতরে ভরা সিনথল এবং গ্রোথ হরমোন ছিল। যদিও এই পেট্রোলিয়াম জেলি বের করার জন্য তার জন্য বাধ্যবাধকতা ছিল, কারণ তার জীবন সংকটাপন্ন ছিল, না হলে এই ভদ্রলোক তো তার শরীরের অন্যান্য অংশেও সিনথল ইনজেকশন লাগাচ্ছিল। তবে এখন মনে হচ্ছে বডি বিল্ডিং নিয়ে মানুষের মধ্যে যে উন্মাদনা রয়েছে সেটাই তাদের জীবনের ঝুঁকিতে ফেলছে। এমন অবস্থায় প্রতিটি সরকারের উচিত এই কৃত্রিম সাপ্লিমেন্টগুলোর উপর কঠোর ব্যবস্থা নেওয়া এবং বিপজ্জনক বডি বিল্ডিং পণ্যগুলো প্রচার এবং ব্যবহারকারীদের কঠোর শাস্তি দেওয়া। আপনার মতামত এই বিষয়ে যদি কিছু থাকে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।